নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, ক্যালকাটা হাইকোর্টের LDA অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছিলে তাদের সকলের ফাইনাল অ্যান্সার কি এবং রেজাল্ট প্রকাশিত হয়েছে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ 544টি পেজ, 544 পেজের একটি PDF। তো এটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে ক্যালকাটা হাইকোর্টের। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এই পিডিএফটি আপলোড করে রেখেছি, সেখান থেকে তোমরা দেখতে পারবে। ঠিক আছে, এখানে তোমাদের মেন মেন কিছু জিনিস বুঝিয়ে দিই আমি। তোমরা এখানে ডেট দেখতে পাচ্ছ 15 জানুয়ারি 2025, the High Court at Calcutta. Number দেখতে পাচ্ছ final answer key and result to the candidate appeared in the OMR based preliminary screening test phase 1 held on সেপ্টেম্বরের 29 তারিখে পরীক্ষা হয়েছিল for recruitment to the post of lower division assistant on the appellate side and original side. তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ফাইনাল অ্যান্সার কি এবং রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং তোমাদের এখানে 291টা ভ্যাকেন্সি ছিল এবং যতজন ক্যান্ডিডেট তোমাদের পরীক্ষায় বসেছিল অর্থাৎ লিস্ট 2-তে রয়েছে তোমাদের the result 31,874 John candidate, সকলের কিন্তু ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড প্রকাশ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, এবং তোমরা দেখতে পাচ্ছ এবং লিস্ট 1-এ রয়েছে ফাইনাল অ্যান্সার কি। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ টোটাল ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল 31,874 জন এবং এই সমস্ত সকল ক্যান্ডিডেটের ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড প্রকাশ করা হয়েছে। তো ফাইনাল অ্যান্সার কি তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এটি হলো ফাইনাল অ্যান্সার কি লিস্ট 1-এ রয়েছে এবং লিস্ট 2-তে তোমরা দেখতে পারবে result of OMR based preliminary screening test phase 1, যেখানে serial number, registration number, roll number, marks obtained. এই ক্যান্ডিডেটটি যেমন 24 পেয়েছে, এই ক্যান্ডিডেটটি 4 পেয়েছে, এই ক্যান্ডিডেট 66 পেয়েছে, এই ক্যান্ডিডেট পেয়েছে -23, এই ক্যান্ডিডেট পেয়েছে 9, এই ক্যান্ডিডেট পেয়েছে 58, এই ক্যান্ডিডেট পেয়েছে 26। তো এইভাবে তোমাদের স্কোর কার্ডগুলো দেওয়া রয়েছে। ঠিক আছে, তো 544টি পেজ রয়েছে, তোমরা অবশ্যই দেখে নাও। এবং এখানে তোমরা দেখতে পারবে সার্চ বাটন, এই সার্চ বাটনে ক্লিক করে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার যে কোনো একটি তোমরা সার্চ করে তোমাদের স্কোর কার্ডটি দেখে নাও এবং তারপর আমাদের কমেন্ট বক্সে জানাও যে তুমি কত স্কোর করেছো। আমরা সবার লাস্ট পেজে চলে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ সবার লাস্ট পেজে 31,874 জনেরই এখানে ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড দেওয়া রয়েছে। কেউ -38ও পেয়েছে, কেউ -39ও পেয়েছে, তোমরা কেউ 0ও পেয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। নোট এখানে দেওয়া রয়েছে, for further announcement all concerned are requested to follow the court's website. তো তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। এখানে আমি কোথাও কিন্তু কাট অফ মার্কস দেখতে পাচ্ছি না, তো সেটা হয়তো খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। তবুও আমি একটু চেষ্টা করব ভালো মতো খুঁটিয়ে দেখার। ঠিক আছে, কোনো আপডেট পেলে তোমাদের অবশ্যই জানাবো। এবং তোমাদের স্কোর কার্ড কত সেটা, অর্থাৎ তোমরা কত নম্বর পেয়েছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।